Hello friends, welcome back to my channel Tina Lifestyle. তো তোমরা সবাই কেমন আছো? আর আমিও ভীষণ পরিমাণে ভালো আছি। আর আজকে হচ্ছে কি মহাশিবরাত্রি, তো সবাইকে জানাই শুভ মহাশিবরাত্রি। আর এখন বাজে সকাল 8টা। এই আমি ঘুম থেকে উঠলাম, ঘুম থেকে উঠে হাতে ব্রাশটা নিয়ে উঠেছি ব্রাশ করতে যাব বলে। আর ব্রাশ করে এসে স্নানও করব। এখন 8টা বেজে গেছে, তো লেটও হয়ে গেছে একটু ঘুম থেকে উঠতে। তো ঘুম থেকে উঠে এই ব্রাশ ট্রাশ করে স্নান করে একটু বাইরের দিকে যাবো, কারণ মিষ্টি আনার আছে। আর কালকে তো বেরিয়েছিলাম, ফল বাজার টাজার সব কিছু করে এনেছি, শুধু মিষ্টিটা আনতে ভুলে গেছি। পুজোর জন্য প্রসাদ চড়াবো ঠাকুরকে। আর আমরা সন্ধ্যার দিকে পুজো করবো, সকাল সন্ধ্যা 6টার দিকেরও পুজো করব, এখন করবো না। তো এখন সারাদিনটা উপোস থাকবো, তো সন্ধ্যার দিকে পুজো করবো। স্নান টান করে এসে তোমাদের সঙ্গে আবার দেখা হচ্ছে। এখন বাজে সন্ধ্যা 5টা। তো এই আবার স্নান ফান করে এসে রেডি হয়ে গেলাম পুজোর জন্য। তো আমাদের রুমেতে, হোস্টেলের রুমেতেই মানে ছোটো করে শিবলিঙ্গ আছে, ওটাতেই ওটা পুজো করা হবে। আর বান্ধবীরা সবাই মিলে ডেকোরেশন করছে, খুব সুন্দরভাবে ডেকোরেশন করছে। তো চলো তোমাদেরকে ওটা দেখ।
আমাদের পুজো হওয়াটার কথা ছিল কলেজের সামনে, কলেজে আগলির সামনে। তো এখন করা হয়ে ওঠেনি, কারণ ওখানে জায়গা ছিল না আর কলেজ থেকে পারমিশন দেয়নি। আর কমজন ছিলাম, অনেক স্টুডেন্ট কম ছিল, তো আমরা কজন মিলেই করছিলাম, মানে 5-7 জন মিলে আরও 10 জন মিলে মতন করছিলাম সবাই মিলে। আর আমরা করেছিলাম আমাদের রুমেতে পুজোটা। সো আমরা খুব ডেকোরেশন ছোটোভাবে সাজিয়েছি, যেরকম পেরেছি সবাই মিলে সেরকমভাবে সাজিয়েছি। ফুল টুল দিয়ে এই ওড়না টোড়না দিয়ে খুব সুন্দরভাবে একটা ডেকোরেশন করেছি। জানি না কেমন হয়েছে, বাট আমাদের কাছে ভালো হয়েছে। আর যাই হোক, আর হোস্টেলে পুজো মানে জানো তো, আমরা তো বাইরে যেতেই দেয়নি, তখন সন্ধ্যা বেজে গেছে, আর সন্ধ্যাতেই প্রহর লেগেছিলো, সেজন্য আমাদের সন্ধ্যাতে বাইরে বেরোতে দেয়নি কো। তো আমরা রুমেই সাজিয়েছি, সব কিছু সুন্দরভাবে সাজিয়েছি, ডেকোরেশনটা একটু মোটামুটি সুন্দরভাবে করিয়েছি, যতটা করে ওঠার চেষ্টা করেছি। তারপরে ফল ফুল কেটে নিয়েছিলাম, এখানে ছিল আঙুর, কলা, তারপরে বেদানা করে সব কিছু ছুঁড়ে সব ফল টুল রেডি করে নিয়েছিলাম। 7 জন মতন বান্ধবী ছিলাম, সবাই এক এক করে ডেকোরেশন করছিল, কেউ এখানে এক এক করে সব কিছু ফুল টুল দিয়ে ডেকোরেশনগুলো সাজিয়েছিলো। আরেকজন বান্ধবী বেলপাতা নিয়ে এসেছিলো। তো এখানে তো বেলপাতা পাওয়াই যায় না, খুঁজে খুঁজে একটা বান্ধবীকে দিয়ে আনিয়েছি, তো ওরা মার্কেট থেকে এনেছে। আর আমরা তো আগের দিন গিয়েইছিলাম, আমরা খুঁজে খুঁজে মার্কেট থেকে গিয়েছিলাম, পাইনি, খুঁজে খুঁজে অনেক খোঁজার চেষ্টা করছি কিন্তু পাইনি, পাইনি না, আমাদের মনেই ছিল না। তো তাও আমরা খোঁজার চেষ্টা করছিলাম। আর লাস্টের দিকে আমাদের যে লাস্টের দিকে ওই সাইডটাতে যাবো খুঁজবো, ওটা মনেই ছিল না। তো খোঁজার চেষ্টা করেছি, পাইনি, যে ওরা পেয়েছে নিয়ে আসা হয়েছে। তারপরে আমি প্রথমে পুজোটা করে নিলাম, দিয়ে আমি ঘির সাথে মধুকে দিয়ে ঠাকুরকে প্রথমে আমি করিয়ে দিলাম। তারপরে ওখানে সব কিছু ছিল, ফুল টুল ছিল। আর আমি তো জানছিলাম না কী করবো না করবো, ওরা বলছে দেখ ওটা কর। আর ওই ঘটিটাতে ডাব আর দুধ মেশানো ছিল, আর ওটা আমি ঢেলে দিচ্ছিলাম, বলছে ওটাতেই সব একসাথে কেটে নিয়েছিলাম, দিয়ে ওটাতে একসাথে মিশিয়ে দিয়েছিলাম। আর এখন ঠাকুর প্রহর লেগেছিলো 4 পর, তাই সে চারবার করে ঢালতে হবে। তো আমি সব ফুল টুলকে এক এক করে দিয়ে দিচ্ছিলাম আর পুজো করে নিয়েছিলাম নিজের ভক্তি শ্রদ্ধা দিয়ে। কোনো আমাদের এখানে কোনো ব্রাহ্মণ ছিল না, পণ্ডিত ছিল না, আমরা তাই নিজেরাই নিজেদের মধ্য দিয়ে পুজো করছিলাম। মনে যদি ভক্তি শ্রদ্ধা থাকে তাহলে সব কিছুই ঠিক।
তো আমরা সেই জন্য আমরা নিজেরাই পুজোটা করছিলাম, বান্ধবী দেখিয়ে দিচ্ছিলো। আর আমি জানি না তো কীরকমভাবে পুজোটা করবো, তাই বান্ধবী দেখিয়ে দিচ্ছিলো প্রথমে এটা দে, প্রথমে ওটা দে। তো আমি দিয়ে দিয়েছিলাম এক এক করে পুজো কমপ্লিট। সব কিছু দেওয়ার পর তারপরে আমি প্রণাম করে নিলাম। প্রণাম করে নেওয়ার পর তারপরে পাশে আরও সবাই দাঁড়িয়েছিল। প্রথমে বান্ধবী করেছিল একজন, তারপরে আমি করলাম, তারপর একজন চলে এসেছে। তারপরে হলো প্রিয়া, আমার বান্ধবী, ও সুধা একসাথে করছিল, ও সুধা পুজো দিচ্ছিল, আমাদের সাথে উপোস করেছিল।
ওইটুকু জায়গা তো আর হবেই না। ওই যে এখানে যে এটা ছিল বাড়িটা, ওর মধ্যে ইয়ে কর। আমি ওতে দিতে পারবো, ওখানে জায়গাই নেই, কিচ্ছু নেই।
যা যা, আমাদের তিনটা হয়ে যাক পরে উঠিয়ে দেবো।
সরিয়ে নে না, একটা প্লেটে করে সরিয়ে নে, প্লেটে করে সরিয়ে দে।
ওগুলো সরিয়ে দে। দাদা তিনটা হয়ে যাক পরে উঠিয়ে দিচ্ছি।
বাবা শিব বাবা, ভালো ভালো বর দাও, নাহলে বর দিতেই হবে না, দরকারই নেই যদি না থাকে ভালো না বল।
তুমি যদি এক সপ্তাহের মধ্যে আমাকে বর বানানো বর না দিয়েছো।
দেবো দেবো। আগো কত কাঠ কয়লা পোড়াতে হয় রে।
ও বান্ধবীটা একটু হচ্ছে কি মানে সবার সাথে একটু ইয়ার্কি করে চলে তো, তো ওই পুজো করতে করতে হাসতে বলেছিল এরকম আমাকে বর দিতে হবে। হ্যাঁ, আর একটা কথা কি জানো তো, বাড়িতে থাকলে না বাড়িতে সবার সাথে একসঙ্গে মা মামিমা সবার সাথে যে একসঙ্গে বোনমা টোনমা সবার সাথে গিয়ে যে পুজো করে একটা আলাদা আনন্দ, সবাই একসাথে রেডি হয়ে একসাথে উপোস করে একসাথে যাওয়া। সবাই হোস্টেলে থাকলে জানো তো ওই জিনিসগুলো খুবই ভীষণ পরিমাণে মিস করি, সবাইকে ভীষণ পরিমাণে মিস করি যে আজকে যদি বাড়িতে থাকতাম তাহলে সবার সাথে যেতে পারতাম।
এটা দিত।
আরে কি করছিস?
ছাড় ছাড় বসিয়ে দিচ্ছি।
ইস, না ফুল
ফুল
ধর ধর,
আমারটা রেখে দিবি। ধর। ও
এটা কার মালা?
দে খেতা দে নে রে, খেতাই দে নে।
হুম, কে? আমি তো উলু করলাম। কি বলতে যাচ্ছিস তুই? আমি কি খেতালাম? স্টার্ট করেছিস ভিডিও?
কর ভিডিও।
তুই করে দিবি তো পিয়া?
হুম।
ভিডিও করে দিবি তো? নে নে, একজন করে পূজা স্টার্ট কর।
আমার লম্বা দিকে নিবি, আমার ভিডিও লম্বা দিকেই নে, এরকম নিস না, ভিডিওতে এসে দেবো না, লম্বা দিকে নি না, দাঁড়া, এর নাহলে ইউটিউবে দিতে পারবো না এরকমভাবে দিলে।
বেলপাতা লম্বা ভাবে চওড়া ভাবে। এই তোর এই অভ্যাসটা খুব খারাপ, যখন তখন যেখানে সেখানে আওয়াজ করে।
টিকিটুম।
তারপরে আমি যাই কি
ওর মধ্যেই মিক্স করা আছে।
আমি দেবো
না, আমি এটা দেবো, ধর এটা ধর।
আমি বলি দুধটা এত পাতলা কেন?
এই বিশ্বাস, সেই ফুলগুলো কোথায় রে?
এখানে রে।
দুধটা।
ও হচ্ছে আরেকজন প্রিয়া, আমাদের বান্ধবী হয়। তো ও শুধু পুজো করে নিচ্ছে আর কি, ভক্তি শ্রদ্ধা মানে কান থেকে হেডফোনটাই খুলতে ভুলে গেছে। কানে হেডফোন, আমি বারবার বলছি বান্ধবী তোর কানে হেডফোনটা যে খুলে দে খুলে দে, ও তো মনেই ছিল না কানে হেডফোন গোঁজা ছিল, তারপর সেই থেকে চলে এসেছে। তারপরে ও পুজো টুজো করে নিল। আর আমাদের একটা কি আবার বলো তো, আমরা যখন সবাই একসঙ্গে হোস্টেলে থাকি না, কোনো কিছু পুজো হোক বা কিছু হোক না, আমরা সবাই একসাথে মিলেমিশে করি, আর সেটা না আলাদা কোনো আনন্দ হয় এত, আর এত আনন্দ করি আমরা ওই দিনটা। ঘরে থাকলে এটা ঘরের সাথে আনন্দ করা হতো, কিন্তু এটা হোস্টেলে আছি, তাই হোস্টেলে যতটা পারি সবার সাথে মিলেমিশে আনন্দ করার চেষ্টা করি। তো সেই জন্য সব কিছু একসাথে ডেকোরেশন করেছিলাম, সবাই মিলে একসাথে বলছিলাম যে করবো নে। তারপর আমাদের সব পুজো কমপ্লিট হয়ে গেলো। এবারে ঠাকুরকে সব কিছু প্রসাদ টসাদ চড়ানোর পর আমরা ওখান থেকে সরে গিয়েছিলাম যে আধা ঘন্টা মতন এক ঘন্টা মতন ঠাকুর ওখানে থাকুক, প্রসাদ টসাদ চড়ানো থাকুক, তারপরে আসবো, এসে নেবো, সব কিছুই করবো। তো আমরা এখানে সব কিছু করে সব ঠাকুরকে রেখে দিয়ে আমরা চলে গেছি ওখানে। আর অবশ্যই তোমরা কমেন্টে বলো কেমন হয়েছে আমাদের ডেকোরেশনটা আর কেমন লাগলো আমাদের পুজোটা। তো এতদূর এই পর্যন্ত, দেখা হচ্ছে নেক্সট ভিডিও। আমার ভিডিও যদি তোমাদের ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দিতে ভুলো না। Tata, bye bye.